জয় জগন্নাথ। বন্ধুরা, আজ আপনাদেরকে এমন একটা সত্যি ঘটনা বলবো যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। ঘটনাটি আমার নিজের চোখে দেখা। jagannathdev কতটা জাগ্রত এই ঘটনাটা না শুনলে বুঝতেই পারবেন না। আমার খুব নিকট আত্মীয় আমাদের সাথে jagannath দেবের দর্শনে গিয়েছিল। পুরীর মন্দিরে গর্ভগৃহে প্রবেশের পর jagannath দেবের বিশাল মূর্তির সামনে দাঁড়িয়ে উনি ভাবছিলেন যে ভগবানের থেকে কি চাইবেন। ওনার মনে হলো, ভগবানের কৃপায় আমার কাছে টাকা পয়সা সম্পত্তি সবই তো আছে, আমি জীবনে যা পেয়েছি সবই তো ভগবানের দেওয়া, নতুন করে কি আর চাইব। চোখের জল নিয়ে উনি ভগবানকে মনে মনে বললেন, তোমার কাছে কিছুই চাইতে আসিনি, বরং আমার কাছে যা কিছু আছে সবই তোমার চরণে অর্পণ করলাম। এ কথা বলার কিছুক্ষণের মধ্যে অজান্তেই উনার হাত নিজের পাঞ্জাবির পকেট স্পর্শ করল এবং উনি চমকে উঠলেন এটা বুঝতে পেরে যে উনার টাকার ব্যাগটি উনার পকেটে নেই। আর দু চারবার নিজের পকেট ও অন্যত্র খোঁজার পর বুঝলেন যে টাকার ব্যাগটি সত্যিই খোয়া গেছে। তিনি নিজের স্ত্রী এবং মন্দিরের পাণ্ডাকে জিজ্ঞেস করলেন তারা ওনার টাকার ব্যাগটি দেখেছেন কি না, কিন্তু তারা জানালেন তারা সেটা দেখেননি। সবাই মিলে মন্দিরে আনাচে কানাচে খুঁজলেন, কিন্তু টাকার ব্যাগটি কোথাও খুঁজে পাওয়া গেল না। ভদ্রলোক ভগবানের মহিমা বুঝতে পেরে সস্ত্রীক ভগবানের সামনে সাষ্টাঙ্গে প্রণাম করলেন এবং এই ঘটনার কথা বাকিদেরকেও জানালেন। আবার বলছি, এই ঘটনাটি লোকের মুখে শোনা নয়, আমার নিজের চোখে দেখা। ভগবানের সামনে আমরা যা বলি তা ভগবান সবই শোনেন। ভদ্রলোকের কাছে যা ছিল তা গ্রহণ করে jagannathdev সেদিনকে এটাই বুঝিয়ে দিয়েছিলেন, আপনি যদি jagannath দেবের ভক্ত হন তাহলে এই সত্যি ঘটনাটি বাকিদের সাথে শেয়ার করুন এবং আমার সাথে বলুন জয় জগন্নাথ। আমার এই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।